হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবারের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটির নাম হলো সিদল। চুলায় একটি কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 3-4টি তেজপাতার টুকরো। আমি আজকে সিদলটাকে মাছ দিয়ে রান্না করব। 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। সিদল রান্না করতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিয়ে নিতে হয়। এবারে পেঁয়াজটাকে সফট করে ভেজে নিচ্ছি। আপনারা হয়তো অনেকে জানেন না সিদলটা কি। বিভিন্ন ধরনের ছোট মাছ ও কচুর ডাটা দিয়ে একটি প্রসেসিংয়ের মাধ্যমে এই সিদলটাকে তৈরি করা হয়। এবারে এখানে 7-8টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এবারে এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। এগুলো একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখানে আমি 1 কাপের মতো রসুন থেতো করে দিয়ে দিলাম। সিদল তৈরি করতে রসুন, পেঁয়াজ, তেল সব কিছুর পরিমাণই একটু বেশি করেই লাগে। এর পরিমাণ যত বেশি দিবেন সিদলের টেস্ট কিন্তু তত বেশি হবে। আজকে আমি সিদলটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এটাকে রান্না করতে পারেন। তবে যে মাছের কাঁটা কম সেই মাছ দিয়ে রান্না করলেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো হয়। তাই আমি পাঙ্গাস মাছ দিয়ে আজকে সিদলটাকে রান্না করতেছি। গুঁড়া মশলাগুলো অ্যাড করার জন্য আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবারে আমি গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবারে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আসলে যে কোনো তরকারির মশলা কষানোর উপরে কিন্তু এর স্বাদটা নির্ভর করবে। মশলাটা যত বেশি সময় নিয়ে কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত ভালো হবে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথা, লেজ সহ 2-3 টুকরো মাছের পিস নিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব, যাতে করে মাছগুলো আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো ভালো করে এর ভিতরে ঢুকে যায়। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবার ঢাকনা তুলে নেড়ে দিব, যাতে করে নিচে লেগে না যায়। আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব।
আবারও আমি 3-4 মিনিট ঢাকনাটাকে তুলে দিলাম। আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবারে আমি এই মাছগুলোকে নেড়ে চেড়ে একদম ভেঙে নিব, যাতে করে মশলার সাথে এগুলো ভেঙে গুঁড়ো হয়ে যায়। সিদল রান্নার সময় কিন্তু মাছগুলোকে ভেঙে দিতে হয়। গোটা মাছ থাকলে কিন্তু এর স্বাদ তেমন ভালো লাগে না। এগুলোকে ভেঙে দিয়েই কিন্তু এর স্বাদটা বেশি ভালো হয়। এবারে আমি এখানে সিদল নিয়ে নিয়েছি, সিদলগুলোকে অ্যাড করে দিব। আমি এই সিদলটাকে কাঁচা অবস্থায় এখানে ব্যবহার করেছি। সিদল তৈরি করার পর কিন্তু রোদে শুকিয়ে 1 বছরের মতো সংরক্ষণ করা যায়। আমি গতকালকে যে সিদলটা তৈরি করেছে আজকেই সেটাকে রান্না করে নিয়েছি। তাই এখানে সিদলটা কাঁচা অবস্থায় আছে, তাই আমি এটাকে সরাসরি মাছের সাথে অ্যাড করে দিলাম। যদি সিদলটা শুকনা থাকতো সেই ক্ষেত্রে আমি সিদলটাকে হালকা গরম পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখে এটাকে গলিয়ে তারপর আমি এখানে অ্যাড করতাম। আপনারা যারা সিদল খেয়েছেন তারা হয়তো এটা ভালো করেই জানেন, যারা করেননি তাদের জন্য আমি এটা বলে দিলাম। এবারে আমি সিদলটা দেওয়ার পর ভালো করে এটা মাছের সাথে কষিয়ে নিব। যত বেশি কষাবেন এর স্বাদ কিন্তু তত বেশি হবে। আমি একটু 20 থেকে 25 মিনিট হাতে সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লতে রেখে এটাকে কষাতেই থাকবো। এটা কষাতে কষাতে এটা সুন্দর একটা কালার চলে আসবে এবং সুন্দর ফ্লেভারও বের হবে। আমি এখানে সম্পূর্ণ মাছগুলোকে ভেঙে দিয়েছি। এটা কিন্তু নাড়তে নাড়তেই ভেঙে গিয়েছে। আর এভাবে ভেঙে দিলেই কিন্তু মাছগুলো সিদলটা খেতে বেশি টেস্টি হয়। তাই সিদল রান্না করার সময় খেয়াল করে যেই মাছের কাটা কম সেই মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তাই তো আমি এখানে আজকে পুকুরের পাঙ্গাস মাছ দিয়ে এই সিদলটাকে রান্না করে নিলাম। সিদলটা আমার প্রায় হয়ে এসেছে। হয়ে আসার আগ মুহূর্তে আমি এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়া দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে এটাকে নিলাম। এবারে আমার সিদলটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখেই হয়তো বুঝতে পারতেছেন সিদলটা কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা। যারা আপনারা কখনো এই সিদলটা এখনো রান্না করেননি তারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ও সহজ কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।